এক বিশাল এবং পবিত্র পাথর, যার ওজন 100 টন ছিল, তার মাঝখানে একটি দিব্য তলোয়ার গেঁথেছিল। মনে করা হতো, যে এই তলোয়ারটি বের করতে পারবে, সে দৈবীয় শক্তি লাভ করবে। কিন্তু বিগত 300 বছরে কেউই সেই তলোয়ারের নিকট পর্যন্ত পৌঁছাতে পারেনি। রাজা ঘোষণা করলেন যে তিনি এক মহাভব্য প্রতিযোগিতার আয়োজন করবেন। যে তলোয়ারটি বের করতে সফল হবে, সে কেবল $1 বিলিয়ন পুরস্কারই পাবে না, বরং পরবর্তী রাজাও হবে। কিছুদিনের মধ্যেই এই সংবাদ দূর দূরান্তে ছড়িয়ে পড়ল এবং হাজার হাজার মানুষ এই আশ্চর্য প্রতিযোগিতায় অংশ নিতে চলে এলো। ভিড়ের মাঝ থেকে সিংহাসনের জন্য লালায়িত এক ধনী ব্যক্তি সামনে এগিয়ে এলো। গর্ব ভরা ভঙ্গিতে সে প্রথম পদক্ষেপ নিল, তারপর দ্বিতীয় আর তৃতীয় ধাপে পৌঁছাতেই দিব্য তলোয়ার তার শক্তি প্রকাশ করল। হঠাৎ তার কাঁধে এমন এক বিশাল চাপ পড়ল যে তার পা দুলে উঠল। তার দাসেরা দ্রুত এগিয়ে এসে তাকে ধরে রাখল এবং তাকে পঞ্চম সিঁড়ি পর্যন্ত নিয়ে গেল। সেখানে সব দাসেরা মিলে প্রাণপণ চেষ্টা করল। তখন গিয়ে সে কোনোভাবে ষষ্ঠ সিঁড়ি পর্যন্ত পৌঁছাতে পারল। কিন্তু শেষ পর্যন্ত তলোয়ারের অজেয় শক্তি তাকে পুরোপুরি পরাস্ত করল। রাজা তার শক্তি দেখে প্রভাবিত হলেন এবং এমনকি নিজের কন্যার সঙ্গে তার বিয়ের কথাও ভাবলেন। কিন্তু রাজকন্যা এই প্রস্তাবে একেবারেই রাজি হলেন না। নিজের পিতার ইচ্ছার প্রতিবাদ করতে এবং নিজের স্বাধীনতা প্রমাণ করতে তিনি নিজেই তলোয়ারের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি সাহস নিয়ে এগিয়ে গেলেন, কিন্তু তৃতীয় সিঁড়িতেই পড়ে গেলেন। তবুও তিনি হাল ছাড়লেন না এবং জেদে ভর করে পঞ্চম সিঁড়ি পর্যন্ত পৌঁছালেন, যদিও তার ভেতরে আর এগিয়ে যাওয়ার শক্তি বাকি ছিল না। ঠিক তখনই এক অহংকারী জাদুকর সামনে এলো। সে আত্মবিশ্বাস নিয়ে ঘোষণা করল যে তলোয়ার সে অবশ্যই পাবে। দুই পা এগিয়ে গিয়ে সে এক রহস্যময় ঔষধ পান করল এবং সাহস সঞ্চয় করে তৃতীয় ধাপে পা রাখল। কিন্তু তলোয়ার তার চাল বুঝে গেল এবং সঙ্গে সঙ্গে এক পবিত্র অজগরকে ডেকে আনল। অজগর জাদুকরকে আকাশে তুলে নিল এবং সবার সামনে তার পরাজয় নিশ্চিত করে দিল। পুরো জনসমাগম ভয়ে কেঁপে উঠল। এমন সময় সকলের চোখ এড়িয়ে এক ভিখারি সামনে এগিয়ে এলো। সে রাজকন্যার সাহস ও দৃঢ় সংকল্পে গভীরভাবে প্রভাবিত ছিল। লোকজন তাকে নিয়ে হাসাহাসি শুরু করল, কিন্তু সে উপহাসের কোনো পরোয়া করল না। মুহূর্তের মধ্যেই সে রাজকন্যার পেছনে উপস্থিত হল এবং একাই দশম সিঁড়ি পর্যন্ত পৌঁছে গেল। এটি দেখে দিব্য তলোয়ার নিজেই তাকে নিজের প্রভু হিসেবে মেনে নিল। ধনী ব্যক্তি ক্রোধে পাগল হয়ে উঠল এবং ভিখারির ওপর আক্রমণ করার নির্দেশ দিল। কিন্তু ভিখারি তলোয়ারের শক্তি ব্যবহার করে মুহূর্তের মধ্যেই তাদের নিষ্ক্রিয় করে দিল। অবশেষে সে তলোয়ারটি নিজের জন্য নয়, বরং রাজকন্যার হাতে তুলে দিল। সেই মুহূর্ত থেকেই রাজকন্যার ভাগ্য বদলে গেল এবং তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হল। এটি পার্ট 1। যদি এর পার্ট 2 দেখতে চাও, তবে লাইক, সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখো।